Hello my dear students, welcome to another new chemistry class for class nine and class ten. So students, আমরা তৃতীয় অধ্যায় পড়তেছি পদার্থের গঠন। So students, আজকে আমরা এখান থেকে স্টার্ট করব পরমাণু মডেল। তাহলে চলো দেরি না করে আজকের ক্লাসটি স্টার্ট করি। ওকে, রাদারফোর্ডের পরমাণু মডেল। তাহলে ফার্স্টে আমরা এই ওয়ার্ডটার সাথে পরিচিত হয়নি, পরমাণু মডেল আসলে কি, মানে পরমাণু মডেল বলতে কি বোঝায়। আচ্ছা, আমরা তো একটা পদার্থকে মানে ক্ষুদ্র ক্ষুদ্র করেছি, তাই না? মানে অসংখ্য ছোট, মানে একদম ক্ষুদ্র করতে করতে ক্ষুদ্র অবস্থায় গিয়ে আমরা কি পেয়েছি? পরমাণু পেয়েছি। এবং এই পরমাণুর মধ্যে আমরা পরমাণুকে আরো ভেঙে আমরা কি পেয়েছি? ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। তো এখন কথা হচ্ছে এই যে ক্ষুদ্র পরমাণুটা, এই পরমাণুটা আসলে দেখতে কেমন, মানে এটা কি গোলাকার নাকি ত্রিভুজাকার নাকি চতুর্ভুজাকার, এই বিষয়টা আমাদের জানার অনেক ইন্টারেস্ট। পাশাপাশি এই পরমাণুর মধ্যে যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন রয়েছে, এগুলো কিভাবে রয়েছে, কি এগুলা কি আমরা কি জানি নিউট্রন ও প্রোটন কেন্দ্রে থাকে, তাই না? কেন্দ্রে থেকে নিউক্লিয়াস গঠন করে। তো এখন যে নিউক্লিয়াসটা গঠন করেছে, দেখো এখানে দেখো নিউক্লিয়াসটা কি মানে পরমাণুর একটা সাইডে থাকে নাকি মাঝখানে থাকে নাকি কিভাবে থাকে, পাশাপাশি ইলেকট্রন গুলা কিভাবে ঘুরে, মানে নাকি কাছাকাছি নাকি দূরে নাকি কিরকম, এই সব কিছু মানে যে আমরা জানার যে আমাদের ইচ্ছা, এগুলা থেকে কি মূলত আমরা এই পরমাণু মডেল তৈরি করেছি এবং এই পরমাণু মডেলটা এখান থেকে এসেছে, মানে এটা জানার জন্য যে আসলে পরমাণুটা কিভাবে থাকে, দেখতে কেমন, পাশাপাশি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন কিভাবে অবস্থান করে একটা পরমাণুর মধ্যে, এই বিষয়টা জানার জন্য মূলত আমাদের পরমাণু মডেল। তো বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন প্রকার পরমাণু মডেল দিয়েছেন, তার মধ্যে রাদারফোর্ডেরটা মোটামুটি স্বীকৃতি পেয়েছে, তারপর বোর রয়েছে, আর বর্তমানে আমরা যেটা ইউজ করি সেটা হচ্ছে কোয়ান্টাম মেকানিক্যাল পরমাণু মডেল, যেটা বর্তমানে ইউজ করি। আর আমাদের বইপত্রে এখনো রাদারফোর্ডের পরমাণু মডেল এবং বোর পরমাণু মডেল ইউজ করা হয়। তোমাদের নবম দশম শ্রেণীতেও রাদারফোর্ডের পরমাণু মডেল এবং বোর পরমাণু মডেল রয়েছে। তাহলে চলো রাদারফোর্ডের পরমাণু মডেলের বিষয়বস্তুগুলো দেখি। উনিশশো এগারো খ্রিস্টাব্দে বিজ্ঞানী রাদারফোর্ড পরমাণুর গঠন সম্পর্কে একটি মডেল প্রদান করেন। এই মডেল অনুসারে প্রত্যেকটি পরমাণুর একটি কেন্দ্র আছে, এই কেন্দ্রের নাম নিউক্লিয়াস, সেটা আমরা আগেও জেনেছি। নিউক্লিয়াসের ভেতরে প্রোটন ও নিউট্রন এবং নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন অবস্থান করে। তো এখানে কি দেখতে পেলে, প্রত্যেকটি পরমাণুর একটি কেন্দ্র রয়েছে এবং এই কেন্দ্রের নাম নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের ভেতর প্রোটন ও নিউট্রন থাকে। ওকে, মানে নিউক্লিয়াস গঠিত হয় প্রোটন ও নিউট্রন দ্বারা, আর নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন অবস্থান করে। যেহেতু আপেক্ষিকভাবে ইলেকট্রনের ভর শূন্য ধরা হয়, কাজেই নিউক্লিয়াসের ভেতর অবস্থিত প্রোটন ও নিউট্রনের ভরই পরমাণুর ভর হিসেবে বিবেচনা করা হয়। তাহলে পরমাণুর ভর মূলত কি? এই নিউক্লিয়াসটাই মূলত পরমাণুর সমগ্র ভর বহন করে। ওকে, মানে যেহেতু প্রোটন আর নিউট্রন নিউক্লিয়াসের মধ্যে থাকে এবং এই প্রোটন ও নিউট্রনের ভরই পরমাণুর ভর, that means আমরা কি বলতে পারি, নিউক্লিয়াসেই পরমাণুর সমগ্র ভর বহন করে। কারণ ইলেকট্রনের ভর কিন্তু অতি নগণ্য, এটাকে কাউন্ট করা হয় না, গণনা করা হয় না। সো I hope তোমরা বুঝতে পেরেছো।
তারপর দেখো নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র এবং নিউক্লিয়াসের বাইরে ও পরমাণুর ভেতরে বেশিরভাগ জায়গায় ফাঁকা। তো এটা দ্বারা আমরা কি বুঝতে পারলাম যে এখানে দেখো মডেলটা, নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র, তাই না? দেখো এটা হচ্ছে নিউক্লিয়াস আর ইলেকট্রন গুলো কি চারপাশে ঘুরতেছে। তো দেখো এই নিউক্লিয়াসের নিউক্লিয়াস ইলেকট্রনের মাঝখানে কিন্তু অসংখ্য জায়গা ফাঁকা, তাই না? তো এখানে এটাই বোঝানো হয়েছে নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র, এটা কেন্দ্রে থাকে আর ইলেকট্রন গুলো ঘুরতে থাকে আর মাঝখানে কি অসংখ্য ফাঁকা জায়গা রয়েছে। ওকে, তারপর দেখো সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে যেমন গ্রহগুলো ঘুরে, তেমনি নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরছে। কোনো পরমাণু নিউক্লিয়াসে যে কয়টি প্রোটন থাকে নিউক্লিয়াসের বাইরে ঠিক সেই কয়টি ইলেকট্রন থাকে। যেহেতু প্রোটন এবং ইলেকট্রনের চার্জ একে অপরের সমান ও বিপরীত চিহ্নের, তাই পরমাণু সামগ্রিকভাবে চার্জ শূন্য। ওকে, তাহলে এটা পরে আমরা কি বুঝতে পারলাম? দেখো আমরা তো জানি পৃথিবী আহ সূর্যের চারপাশে কি মানে পৃথিবী তারপর অন্যান্য গ্রহগুলো ঘুরতেছে, তাই না? এই যে এরকম বৃত্তাকার কক্ষপথে, বৃত্তাকার বা উপবৃত্তাকার কক্ষপথে ঘুরে। তো ইলেকট্রন গুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে এভাবে ঘুরতেছে, অনবরত ঘুরতেছে। সেটা দ্বারা এটাই বোঝানো হয়েছে। আর তাছাড়া নিউক্লিয়াসের চার্জ আমরা কি জানি, নিউক্লিয়াসের মধ্যে আহ প্রোটন থাকে, সো প্রোটনের চার্জ হচ্ছে পজিটিভ আর ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ, আর দুটার চার্জ যেহেতু সমান, তো একটা একটাকে কি প্রশমিত করে। তো এই জন্য সামগ্রিকভাবে যেহেতু একটা একটাকে প্রশমিত করতেছে, তো এই জন্য সামগ্রিকভাবে একটা পরমাণুর চার্জ শূন্য। তো তারপর দেখো ধনাত্মক চার্জ বাই নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জ বাই ইলেকট্রন এক ধরনের আকর্ষণ বল অনুভব করে। সো এই মানে আমরা জানি ধনাত্মক চার্জ ঋণাত্মক চার্জকে আকর্ষণ করে, মানে বিপরীত চার্জ পরস্পরকে আকর্ষণ করে। তো এখানে এটাই বলা হয়েছে এই এই ইলেকট্রন এই নিউক্লিয়াসকে আকর্ষণ করে। এই আকর্ষণ বল কেন্দ্রমুখী, that means এই নিউক্লিয়াসটা এটাকে এদিকে আকর্ষণ করতেছে, ওকে কেন্দ্রমুখী মানে এদিক বরাবর একটা বল অনুভব, ইলেকট্রন গুলো এই কেন্দ্রের দিকে একটা বল অনুভব করে, এদিকে উপর এদিকে মানে নিউক্লিয়াসের দিকে একটা বল অনুভব করে, এটা এখানে বলা হয়েছে কেন্দ্রমুখী। এই কেন্দ্রমুখী বল এবং আবর্তনশীল ইলেকট্রনের কেন্দ্র বিমুখী বল পরস্পর সমান ও বিপরীতমুখী। আচ্ছা, এটা কি বোঝানো হয়েছে দেখো, এই ইলেকট্রন গুলো যে ঘুরতেছে এভাবে বৃত্তাকার কক্ষপথে ঘুরতেছে, এগুলা কিন্তু চায় যে এখান থেকে ছিটকে বেরিয়ে যেতে, মানে এই কক্ষপথে না ঘুরে এগুলা কিন্তু চায় যে বাইরে বেরিয়ে যেতে ছিটকে, কিন্তু বেরিয়ে যেতে পারে না। কারণ হচ্ছে দেখো এটা কিন্তু আবার কেন্দ্রের দিকে ওই যে চার্জের কারণে, মানে যেহেতু এটা ঋণাত্মক চার্জ, তো এই ধনাত্মক চার্জ এটাকে আকর্ষণ করে, আকর্ষণ করে ভিতরের দিকে টেনে ধরে রাখতে চাচ্ছে। পাশাপাশি ইলেকট্রন হচ্ছে বাইরের দিকে ছুটে চলে যেতে চাচ্ছে, মানে আবর্তনশীল হওয়ার কারণে যেহেতু ঘুরতেছে সেই জন্য বাইরে বেরিয়ে যেতে চাচ্ছে। কিন্তু এই দুটা বল পরস্পর সমান, ওকে, পাশাপাশি কি বিপরীতমুখী, দেখো দুটা কিন্তু দুই দিকে। সো এট লাস্ট কি হয়, দুটা বল মনে করো একটা কোনো একটা বস্তুকে ধরে যদি তোমরা দুদিক থেকে সমান বল প্রয়োগ করো, তারপর এদিকে কেউ এদিকে দুদিক বরাবর টানতে থাকো, তাহলে কিন্তু এটা কি যেমন আছে তেমনই থাকবে, তাই না? যদি সমান বল থাকে, দুদিকে মনে করো পাঁচ নিউটন বল দিয়ে তোমরা টানতেছো, একটা বইকে সাপোজ তুমি আর তোমার ফ্রেন্ড মিলে সমান বল প্রয়োগ করে টানতেছো, তাহলে কিন্তু বইটা স্থির থাকবে। সেখানে কিন্তু বিষয়টা সেম, যেহেতু ইলেকট্রনের মানে কেন্দ্রবিমুখী বল আর আকর্ষণ বল পরস্পর সমান এবং বিপরীতমুখী, সো এটা এখানে স্থির থাকে, মানে ছিটকে যায় না, পরমাণু থেকে ছিটকে যায় না। এখানে স্থির থাকে বলতে মানে এই দূরত্বটা মেনটেনটা ঠিক থাকে আর কি, কিন্তু এটা তো অনবরত ঘুরতেছে, সমস্যা নেই, কিন্তু ছিটকে চলে যাচ্ছে না, সেটা দ্বারা এটাই বোঝানো হয়েছে। তারপর দেখো, রাদারফোর্ডের পরমাণু মডেলকে সৌরজগতের সাথে তুলনা করা হয়েছে বলে এই মডেলটিকে সোলার সিস্টেম মডেল বা সৌর মডেল বলে। তাহলে কেন সোলার মডেল বলা হয় তোমরা বুঝতে পারলে, যেহেতু সৌরজগতের সাথে তুলনা করে কি বলেছিলেন তিনি, যে মানে যেমন সূর্যকে কেন্দ্র করে যেমন গ্রহগুলো ঘুরে, তেমন ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে। তো যেহেতু সৌরজগতের সাথে তিনি কম্পেয়ার করেছেন, সেই জন্য এটাকে সৌর মডেল বলা হয়। আবার এই মডেলের মাধ্যমে বিজ্ঞানী রাদারফোর্ড সর্বপ্রথম নিউক্লিয়াস সম্পর্কে ধারণা দেন। That means সর্বপ্রথম নিউক্লিয়াস সম্পর্কে কে ধারণা দেন? রাদারফোর্ড, এটা বুঝতে পারলাম। আর যেহেতু নিউক্লিয়াসের ধারণা দিয়েছে এই মডেল মডেলের মাধ্যমে, তার জন্য এই মডেলটিকে নিউক্লিয়ার মডেল বলা হয়। তাহলে কেন নিউক্লিয়ার মডেল বলা হয় তোমরা বুঝতে পারলে। তারপর দেখো, রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা। তো রাদারফোর্ড যে পরমাণু মডেলটা মানে দিয়েছিলেন, এটা মানে কিছু ত্রুটি রয়েছে, ওকে, সেগুলো এখন আমরা দেখব। দেখো, রাদারফোর্ড সর্বপ্রথম নিউক্লিয়াস এবং ইলেকট্রনের কক্ষপথ সম্বন্ধে ধারণা দেন। তিনি সর্বপ্রথম একটি গ্রহণযোগ্য পরমাণু মডেল প্রদান করলেও তার পরমাণু মডেলের কিছু সীমাবদ্ধতা ছিল, সেগুলো হলো, ওকে নেক্সট পেজ দেখো, সীমাবদ্ধতাগুলো দেখো। এই মডেল ইলেকট্রনের কক্ষপথের আকার ও আকৃতি সম্বন্ধে কোনো ধারণা দিতে পারেনি। এখানে যেই দেখো এখানে যে কক্ষপথগুলো রয়েছে এগুলো মানে কতটুকু বড় বা ছোট, মানে নিউক্লিয়াস থেকে কতটুকু দূরে থাকে বা কিভাবে থাকে, বৃত্তাকার না উপবৃত্তাকার, এই এই সম্পর্কে কোনো ধারণা কিন্তু রাদারফোর্ড দেননি। তারপরে দেখো, সৌরজগতের সূর্য ও গ্রহগুলোর সামগ্রিকভাবে কোনো আধান বা চার্জ নেই, কিন্তু পরমাণুতে ইলেকট্রন এবং নিউক্লিয়াসের আধান বা চার্জ আছে। কাজেই চার্জহীন সূর্য এবং গ্রহগুলোর সাথে চার্জযুক্ত নিউক্লিয়াস এবং ইলেকট্রনের তুলনা করা সঠিক নয়। একটা বিষয় দেখো, সৌরজগতে যে সূর্যটা, এই সূর্যের কিন্তু চার্জ নেই, চার্জ নিরপেক্ষ। পাশাপাশি পৃথিবী বা অন্যান্য গ্রহগুলো সবগুলো কিন্তু চার্জ নিরপেক্ষ। সো এখন যেহেতু রাদারফোর্ড এগুলাকে এটাকে তুলনা করেছেন পরমাণুর সাথে, তাহলে নিউক্লিয়াসের কিন্তু চার্জ রয়েছে এবং ইলেকট্রনেরও চার্জ রয়েছে। তো এটা কিন্তু দুটা দুরকম হয়ে গেল, এই জন্য এটা তার একটা সীমাবদ্ধতা। এখানে আরো একটা বিষয়, এখানে আহ আমাদের সৌরজগতের মধ্যে এক মানে যেমন পৃথিবী কিন্তু চাইলে সৌরজগৎ থেকে ছিটকে যেতে পারতো, বাট ছিটকে কেন যায় না? কারণ মহাকর্ষ বলের কারণে আর সূর্যের সাথে কি পৃথিবী কানেক্টেড, তাই না? একটা থেকে আকর্ষণ করতেছে। পৃথিবী ঘূর্ণনের কারণে তো চাচ্ছে যে বাইরের দিকে কেন্দ্রভূমি বিমুখী বল ছিটকে যেতে চাইছে, বাট যেহেতু কেন্দ্রমুখী একটা বল রয়েছে ওই যে মহাকর্ষ বলের কারণে, আকর্ষণ বলের কারণে, সেই জন্য ছিটকে যায় না। সো সৌরজগৎ ও গ্রহগুলোর মধ্যে রয়েছে মহাকর্ষ বল, আর এখানে আকর্ষিত হয় কি জন্য? দুইটার চার্জের কারণে, নিউক্লিয়াসের ধনাত্মক চার্জ এবং ইলেকট্রনের ঋণাত্মক চার্জের কারণে এগুলো আকর্ষিত হয়। সো এই জন্য এটা, এটা রাদারফোর্ডের পরমাণু মডেলের একটা সীমাবদ্ধতা, কারণ এটা আমরা ব্যতিক্রম দেখতে পাচ্ছি, সৌরজগতের সাথে কিন্তু এটার কোনো মিল নেই। ওকে, তারপরে দেখো একের অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রনগুলো কিভাবে নিউক্লিয়াসের চারদিকে পরিভ্রমণ করে তার কোনো ধারণা এই মডেলে দেওয়া হয়নি, সেটা একটা সীমাবদ্ধতা। তারপর ম্যাক্সওয়েলের তথ্যানুসারে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণনের সময় ক্রমাগত শক্তি হারাতে থাকবে। দেখো কেন শক্তি হারাতে থাকবে, যেহেতু ইলেকট্রনগুলো কন্টিনিউয়াস ঘুরতেছে, তো ঘুরতে ঘুরতে কিন্তু ইলেকট্রনের শক্তি হারানোর কথা, তাই না? যেহেতু কন্টিনিউয়াস ঘুরতেছে, ঘুরতে ঘুরতে এরা শক্তি বিকিরিত হয়ে হারানোর কথা। যদি এভাবে শক্তি বিকিরিত হয়ে হারিয়ে যায় তাহলে কি কি হতে পারে দেখো, ইলেকট্রনের ঘূর্ণন পথও ছোট হতে থাকবে এবং একসময় ইলেকট্রনটি নিউক্লিয়াসে পতিত হবে। মানে সাপোজ এটা এতটুকু দূরে ছিল, ওকে, তারপর এটা এতটুকু দূরে হবে, আরো কাছে আসবে, আরো কাছে আসবে, মানে মানে ঘুরতে ঘুরতে একসময় শক্তি হারাতে হারাতে এটা কোথায়, মানে নিউক্লিয়াসের কাছাকাছি চলে এসে একসময় নিউক্লিয়াসে পতিত হবে। তো যদি নিউক্লিয়াসে পতিত হয়ে যায় তাহলে কি এই পজিটিভ চার্জ আর হচ্ছে নেগেটিভ চার্জ একটা একটাকে নিষ্ক্রিয় করে দিবে, আর পরমাণুর অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে। এই পৃথিবীতে কোনো পরমাণু থাকবে না। কিন্তু বাস্তবে আমরা কি দেখতে পাচ্ছি, পরমাণু কিন্তু বিলুপ্ত হচ্ছে না, পরমাণু কিন্তু রয়ে গেছে, আছে। তো আমরা কি এখানে কি দেখো, বাস্তবে সেটা ঘটে না, মানে নিউক্লিয়াসে পড়ার কারণে পরমাণুর অস্তিত্ব বিলুপ্ত হবে, কিন্তু বাস্তবে সেটা ঘটে না। অর্থাৎ ম্যাক্সওয়েলের তত্ত্বানুসারে রাদারফোর্ডের পরমাণু মডেল সঠিক নয়। তো যেহেতু রাদারফোর্ড আহ পরমাণুর যে ইলেকট্রনগুলো কিভাবে বৃত্তাকার কক্ষপথে মানে কিভাবে ঘুরতেছে এই বিষয়ে কোনো ধারণা দেননি, জাস্ট চারদিকে ঘুরতেছে এটা বলেছেন। তো এই হিসাবে ম্যাক্সওয়েলের তত্ত্ব কি ছিল যে যদি এইভাবে ঘুরতে থাকে তাহলে ইলেকট্রন শক্তি বিকিরণ করে, মানে ক্রমাগত শক্তি বিকিরণ করে, মানে শক্তি হারিয়ে একসময় কোথায় নিউক্লিয়াসে পতিত হবে। তো নিউক্লিয়াসে পতিত হলে পরমাণুর অস্তিত্ব থাকবে না। সো যদি এইভাবে চিন্তা করি তাহলে রাদারফোর্ডের পরমাণু মডেলটি কিন্তু সঠিক নয়। তো এটাই ম্যাক্সওয়েল বলেছেন। তো এটাও রাদারফোর্ড মডেলের একটি সীমাবদ্ধতা। সো স্টুডেন্টস, I hope আজকের ক্লাসটি তোমরা পুরোপুরি বুঝতে পেরেছো। যদি তোমাদের বুঝতে কোথাও কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ক্লাসে আমরা এখান থেকে স্টার্ট করব বোর পরমাণু মডেল। তো স্টুডেন্টস, তোমরা এখনো যারা আমার ফেসবুক পেজে ফলো দাওনি, ফেসবুক পেজে ফলো দিয়ে ফেলো এবং ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করোনি এখনই করে ফেলো। পাশাপাশি তোমরা আমার ফেসবুক পেজে জয়েন হতে পারো। এই পাশে আমাদের পেইড কোর্সের ডিটেলস দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নাও। সম্পূর্ণ ক্লাসটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।